আসসালামু আলাইকুম ভাই বোনেরা, এখন মিঠু খাবারের জন্য উড়া বৃষ্টি করতেছে। এখন মিঠুকে দেখি দিলে কি করে, দেখেন কীভাবে খায়। এখন এই যে কাঁচামরিচটা দিচ্ছি, নিয়ে গেছে। এখন মিঠু কীভাবে খায়, এখন তো খাওয়ার জন্য খুব জিদ করতেছে। হ্যাঁ মিঠু, এটা টমেটো খাইতেছে। আরেকটা টমেটো দিচ্ছি, নে খা। এই যে আবার কাটতেইছে না, যা ওই পাশে যা, যা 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 যা। খুব সুস্বাদু টমেটো না? হ্যাঁ মিঠু। এই যে দুষ্টামি শুরু হয়ে গেছে। মিঠু, এই দুষ্টামি শুরু হয়ে গেছে। ও দুষ্টামি না করলে ভালোই লাগবে না। মিঠু, এইবার আটকে গেছে। যাও, লালা উপরে উঠতেছে। এই যে আবার উপরে উঠে গেছে। না, এটা নিচে না নামে আর শান্তি হবে না। প্রচুর দুষ্টামি করতেছে মিঠু। তরমুজ খাইতে হইব না? তরমুজ খাওয়ানোর জন্য লড়াচড়া করতেছে। বাজার থেকে একটা বড় তরমুজ নিয়ে আসতে হইব।